আজকে আমি যে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চলেছি এটা হচ্ছে ই-ফুটবলের সবচেয়ে কঠিনতম চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা আগে কোনো ইউটিউবার কমপ্লিট করেছে বলে আমার মনে হয় না। আমি বোধহয় ফার্স্ট এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে নেমেছি। আর এই চ্যালেঞ্জটা হচ্ছে 1 CB challenge. উপরে সবগুলো অ্যাটাকার থাকবে এবং নিচে শুধু একটা সিবি থাকবে। আর আমি এখানে চাইছিলাম শুধু নিচে একটা সিবি রাখার জন্য, কিন্তু আমাকে একটা আরবি রাখতেই হচ্ছে, কেননা আমি এই আরবিটাকে কোনো পজিশনে নিয়ে যেতে পারতেছি না। এখানে যে প্লেয়ার বসাই না কেন সে প্লেয়ারকে কোনো পজিশনে নিয়ে যেতে পারতেছি না, মানে শুধু 8টা প্লেয়ার উপরে রাখতে পারবো। তাই আমার সিবির সাথে সাথে একটা আরবিও রাখতে হয়েছে, যেটা আমি মোটেও রাখতে চাইনি। কিছুই করার নেই, এখানে আমাকে রাখতেই হচ্ছে এই আরবিটাকে, প্লাস একটা জিকে আছে। তো এই 1 CB চ্যালেঞ্জটাতে আমি সিবি রাখলাম ক্যাসেমিরোকে। ক্যাসেমিরোর রেটিং 95, এখানে সিবিতে বসালে 91 হয়। আমি ক্যাসেমিরোকে সিবি পজিশনে রাখলাম, কেননা আমাকে আরবি একটা এক্সট্রা রাখতে হচ্ছে, যেটা আমি মোটেও রাখতে চাইনি। যাই হোক, এটা হচ্ছে 1 CB challenge. আর এই 1 CB চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হলে আমাকে এই ম্যাচটা জিততে হবে একটা সিবি নিয়ে। একটা সিবি নিয়ে যদি আমি এই ম্যাচটা জিততে পারি তাহলে এই চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। আমি এখানে ওপোনেন্ট পেয়ে গেলাম। দেখা যাক, ওপোনেন্টের নাম হচ্ছে অনিক আফ্রিদি। ভালো কালেকটিভ স্ট্রেংথ রয়েছে এই প্লেয়ারের। তো এখন এই প্লেয়ারের স্কাউটটা দেখা যাক কেমন স্কাউট। মোটামুটি ভালোই স্কাউট। জেসুস, তারপর এখানে রুদ্রিগার, নয়ার আছে গোলকিপার হিসেবে। যাই হোক, এখানে আমি ম্যাচটা স্টার্ট করে দিই। আমার মূল লক্ষ্য হচ্ছে ম্যাচটা জিতা, আর এই ম্যাচটা জিততে পারলেই 1 CB চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো অলরেডি এখানে একটু পর কিন্তু ম্যাচটা শুরু হয়ে যাবে। দেখা যাক এই চ্যালেঞ্জটা আমি আজকে পূরণ করতে পারি কিনা। তো এখানে ম্যাচের শুরুতে কিলিয়ান এমবাপ্পের পায়ে বল, কিলিয়ান এমবাপ্পে থেকে কামাডা, কামাডা থেকে লং পাস, যেখান থেকে কিলিয়ান এমবাপ্পে আবার বলটা নিয়ে নিল। কিলিয়ান এমবাপ্পে বলটা নিয়ে দারুণ একটা দৌড় শুরু করে দিল, সামনে তিনজন ডিফেন্ডার এবং দুর্দান্ত একটা দৌড় দিয়ে শট এবং গোল। দারুণ গোল। কিলিয়ান এমবাপ্পের দৌড়ে কেন রাজা, সেটা কিলিয়ান এমবাপ্পে আবারও প্রমাণিত করে দিল। কিলিয়ান এমবাপ্পেকে এমনি এমনি কচ্ছপ বলা হয় না, ডাইরেক্ট তিনজন ডিফেন্ডারের ভিতর দিয়ে ঢুকে ম্যানুয়েল নয়ারকে গোল করে দিল, যেটা দেখে ম্যানুয়েল নয়ার নিজেও অবাক হয়ে গেল। তো এখানে ম্যাচের শুরুতেই আমি একটা অলরেডি গোল করে দিলাম। দেখা যাক কী করতে পারি। এখন আসল লক্ষ্য হচ্ছে ডিফেন্ড করা, কারণ ডিফেন্ডারে শুধু আমার ক্যাসেমিরো রয়েছে এখানে। তো এখানে ওপোনেন্ট এটাকে যাচ্ছে, কিন্তু না, ক্যাসেমিরো খুব সুন্দর করে বলটা এখানে নিয়ে নিল। তো এখানে আবার কিন্তু ওপোনেন্ট এটাকে যাচ্ছে, যেখান থেকে আবার ক্যাসেমিরো বলটা ধরে ফেললো। ক্যাসেমিরো কিন্তু দারুণ ডিফেন্ডিং করছে, একজন ডিএমএফ হয়েও সিবিতে ভালো খেলছে এখানে। আবার কিন্তু এখানে ওপোনেন্টের পায়ে বল, যেখান থেকে ম্যারাডোনা এবং ম্যারাডোনার শট, যেটা কিন্তু অসাধারণভাবে সেভ দিয়ে দিল গোলকিপার দিদা। গোলকিপার দিদা এখানে দারুণ সেভ দিল, কিন্তু আবারও ওপোনেন্ট অ্যাটাকে চলে যাচ্ছে।
কিন্তু না, দুর্দান্তভাবে আবারও ক্যাসেমিরো বলটাকে ঠেকিয়ে দিল, যেখান থেকে বলটা কাই হাভার্টস এবং আর্লিং হোল্যান্ডের কাছে চলে গেল। তারপর আর্লিং হোল্যান্ড উঠে একটা পাস দেওয়ার চেষ্টা করলো, কিন্তু পাসটা ঠিকমতো না হওয়ার কারণে ওপোনেন্ট আবার বলটা পেয়ে গেল, যেখান থেকে আমি আবারও বল পেয়ে গেলাম এবং অ্যান্টোনিও গ্রিজম্যান, কিন্তু অ্যান্টোনিও গ্রিজম্যান পারলো না। আবারও ওপোনেন্টের পায়ে বল চলে গেল এবং ওপোনেন্ট আবারও দুর্দান্ত একটা অ্যাটাকে চলে যাচ্ছে, মনে হয় গোল খেয়ে যাবো, কিন্তু না, কিমিকের অসাধারণ ডিফেন্ডিং এখানে, কিমিকের দৌড়ের কাছে ম্যারাডোনা টিকতে পারলো না। যাই হোক, আবারও ওপোনেন্ট অ্যাটাকে, কিন্তু না, আমি আবারও বল নিয়ে নিলাম। আর্লিং হোল্যান্ড, আর্লিং হোল্যান্ড থেকে কাই হাভার্টস, কাই হাভার্টস থেকে এমবাপ্পে, এমবাপ্পে থেকে গ্রিজম্যান, গ্রিজম্যান থেকে এমবাপ্পে, কিন্তু না, ম্যানুয়েল নয়ারের দুর্দান্ত সেভ, যেটা আবার অ্যান্টোনিও গ্রিজম্যান শট নিলেও কাজ হলো না। তারপর আবারও কামাডার পায়ে বল, কামাডার শট এবং দুর্দান্ত সেভ, ম্যানুয়েল নয়ার দুর্দান্ত একটা সেভ দিয়ে দিল, যার কারণে এখানে আরও একটা গোল আমি হয়তো দিয়ে দিতে পারতাম, কিন্তু নয়ারের জন্য দিতে পারলাম না। যাই হোক, কিমিকের পায়ে বল, কিমিক থেকে কেভিন ডেব্রুইনা, কেভিন ডেব্রুইনা থেকে কাই হাভার্টস, কাই হাভার্টস থেকে এমবাপ্পে, কিন্তু একটুর জন্য পারলো না। এখানে বলটা আবারও ওপোনেন্টের পায়ে চলে আসলো, ওপোনেন্ট থেকে আবারও কিমিক বলটা কেড়ে নিল, কিমিক থেকে ওসমান ডেম্বেলের কাছে বলটা গেল না। আবারও কিন্তু এখানে ওপোনেন্ট এটাকে জুড বেলিংহাম, জুড বেলিংহাম থেকে নেইমার জুনিয়র, নেইমার জুনিয়র থেকে গাব্রিয়েল জেসুস, গাব্রিয়েল জেসুসের শট এবং গোল। ওপোনেন্টও আমাকে একটা গোল দিয়ে দিল। ম্যাচের রেজাল্ট 1-1। খেলাটা কিন্তু অলরেডি জমে উঠেছে। আমি এক গোল দিয়েছি, ওপোনেন্ট এক গোল দিয়েছে। 1 CB নিয়ে 30 মিনিট পর্যন্ত আটকিয়ে রাখতে পেরেছিলাম তাদেরকে, কিন্তু 30 মিনিট পর ঠিকই গোলটা খাই গেলাম। দেখা যাক আমি আর গোল করতে পারি কিনা, আর কত মিনিট পর আবারও আরেকটা গোল কনসিড করে। তো এখানে দুর্দান্ত আবার ক্যাসেমিরো বলটা নিয়ে নিল, ক্যাসেমিরো থেকে ক্যাডিবি, ক্যাডিবি থেকে অ্যান্টোনিও গ্রিজম্যানের কাছে বলটা যায় নাই, কিন্তু থ্রো আমি পেয়ে গেলাম। তো আবার ক্যাডিবি এখানে থ্রো কাকে দিয়ে দেখি, ক্যাডিবি এখানে রদ্রিকে দিল, রদ্রি থেকে ক্যাডিবি, ক্যাডিবি থেকে অ্যান্টোনিও গ্রিজম্যান, অ্যান্টোনিও গ্রিজম্যান মানে ডাইরেক্ট এটা কী করলো, ইজি একটা মানে গোল দিয়ে দিতে পারতাম এখানে, কিন্তু হয় নাই। এখানে আবার অপোনেন্ট এটাকে ম্যারাডোনার পায়ে বল, দেখা যাক ম্যারাডোনা এখানে কী করে। ম্যারাডোনা শট নেবে এবং দুর্দান্ত সেভ, দিদার দুর্দান্ত সেভ, না হলে এখানে আরও একটা গোল খাইয়ে গিয়েছিলাম। 1 সিবিতে এখানে মেইন প্রবলেম, যার কারণে ম্যারাডোনা বারবার ঢুকে যাচ্ছে এবং বারবার শট নিচ্ছে। এখানে কিন্তু দিদাই আমাকে বারবার আটকাচ্ছে, ম্যারাডোনার আগের শট একটাই এখানে দিদা দুর্দান্তভাবে সেভ দিয়েছিল। তো যাই হোক, এখানে ওপোনেন্ট একটা কর্নার কিক পেয়ে গেল। দেখা যাক ওপোনেন্ট কর্নার কিক থেকে গোল আদায় করে নিতে পারে কিনা। ম্যারাডোনাই গিয়েছে কর্নার কিকটা নেওয়ার জন্য, কিন্তু পারলো না। আমার ডিফেন্ডাররা খুব সুন্দরভাবে এখানে বলটা ক্লিয়ার করলো। কিলিয়ান এমবাপ্পে থেকে কাই হাভার্টস থেকে কাই হাভার্টস কিছু করতে পারলো না, কস্তা কর্তা বলটা তার থেকে কেড়ে নিল। এখানে আবার কিমিকের পায়ে বল, কিমিক থেকে আবার ওসমান ডেম্বেলে, দেখা যাক এবার কিছু হয় কিনা। ওসমান ডেম্বেলে আবারও পেয়ে গেছে, ওসমান ডেম্বেলে বল নিয়ে উঠতেছে, দেখা যাক এবার কিছু একটা হতে পারে, কিন্তু না, ওসমান ডেম্বেলে থেকে কস্তা কর্তা বলটা আবারও নিয়ে নিল। খুব সুন্দর একটা বল পাইছিলাম, কিন্তু কিছু করতে পারি নাই। এখানে ক্যাডিবির পায়ে বল, ক্যাডিবি থেকে কামাডা, কামাডা থেকে রদ্রি আবারও বলটা কেড়ে নিল, কিন্তু রদ্রি একটা বড় পাস দিয়ে দিল, মনে হয় আরও একটা গোল খেয়ে যেতে পারে, কিন্তু না, রদ্রি, আমার টিমের রদ্রি বলটা এখানে দুর্দান্তভাবে নিয়ে নিল। তো এখানে রদ্রিকে দেখা যাচ্ছে হাফ টাইম আমি এক গোল, অনিক আফ্রিদি এক গোল। দেখা যাক সেকেন্ড হাফে কী হয়, সেকেন্ড হাফে আমি কি পারবো আরেকটা গোল দিতে। এখানে মূল কথা ড্র করলেও আমি চ্যালেঞ্জটা জিতবো না, চ্যালেঞ্জটা জিততে হলে আমাকে ডাইরেক্ট ম্যাচটাই জিততে হবে। তো এখানে গাব্রিয়েল জেসুসের পায়ে বল, গাব্রিয়েল জেসুস একা পেয়ে গিয়েছে, কিন্তু না ম্যারাডোনার শট, কিন্তু ক্যাডিবি মাঝখান দিয়ে ক্যাডিবি কোত্থেকে চলে আসলো এবং বলটাকে ঠেকিয়ে দিল। আমি তো মনে করেছিলাম এখানে আমি গোলটা খেয়ে যাবো, কিন্তু না, এখানে ক্যাডিবির হঠাৎ করে কোত্থেকে চলে আসলো এবং ক্যাডিবির পায়ে বলটা বেজে গেল। যাই হোক, অপোনেন্ট দল একটা কর্নার কিক আদায় করে নিল। এখানে দেখা যাক কর্নার কিক থেকে কিছু করতে পারে কিনা, এবং এখানে একটা শট নিয়ে নিল যেটা দিদা দুর্দান্তভাবে সেভ দিয়ে দিল, এবং শটটা নিয়েছিল নেইমার জুনিয়র, নেইমার জুনিয়রের শটটা সেরকমভাবে আটকিয়ে দিয়েছে দিদা, যার কারণে আরও একটা কর্নার কিক পেয়ে গিয়েছে ওপোনেন্ট দল। এখানে ওপোনেন্ট দল অ্যাটাকের পর অ্যাটাক শুরু করে দিয়েছে, কিন্তু আমি এখনও কিছু করতে পারতেছি না। এখানে শট, কিন্তু শটটা বাইরে, ওপোনেন্টের নেইমার জুনিয়র বাইরে শট করে দিল। এখানে দিদা একটু গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দিদা দেখা যাক একটা বড় পাস দিবে, বড় পাস থেকে কি হয় দেখা যাক। তো এখানে একটা লং পাস দিয়ে দিল, লং পাস থেকে মনে হয় বলটা আমিই পাবো, এবং হ্যাঁ আমিই পাইছি। এখানে ওসমান ডেম্বেলের কাছে বলটা কি যাবে? কিন্তু না, একটুর কারণে ওসমান ডেম্বেলের কাছে এখানে বলটা যায় নাই। এখানে আবারও এটাকে গাব্রিয়েল জিসুস পুরোপুরি খালি জায়গায় শট এবং দিদার সেভ, দুর্দান্ত সেভ। দিদা আমাকে বারবার বাঁচাচ্ছে, না হলে অনেক আগেই কিন্তু 3টা 4টা গোল খাই যেতাম। এই 54 মিনিটেই 3-4টা গোল আমি অলরেডি খেয়ে ফেলতাম, কিন্তু দিদা থাকার কারণে যেটা আমি খাই নাই, আমি শুধু এখানে একটা গোলই খেলাম। তো এখানে যাই হোক, কিলিয়ান এমবাপ্পের পায়ে বল, দেখা যাক এখান থেকে কিছু হয় কিনা। কাই হাভার্টস, কাই হাভার্টস থেকে আবারও কিলিয়ান এমবাপ্পে, কিলিয়ান এমবাপ্পে থেকে আর্লিং হল্যান্ড, আর্লিং হল্যান্ডের শট এবং গোল। ইয়েস ইয়েস ইয়েস, যেটা চাইছিলাম এটাই কিন্তু পাইলাম। এখানে দুর্দান্ত একটা গোল হয়েছে, এটা কিন্তু জোস একটা গোল হয়েছে, মানে একটা বিল্ড আপের মাধ্যমে গোলটা হয়েছে। কিলিয়ান এমবাপ্পে থেকে কাই হাভার্টস, কাই হাভার্টস থেকে এমবাপ্পে, এমবাপ্পে থেকে হল্যান্ড, সে একটা গোল হয়েছে। কিন্তু এখানে জেসুস আবারও এটাকে চলে আসছে। তো দেখা যাক জেসুস থেকে নেইমার জুনিয়র, নেইমার জুনিয়রের শট এবং দিদা খুব সুন্দরভাবে বলটা এখানে ক্যাচ নিয়ে নিল। দিদাকে এই জন্যই আমার ভালো লাগে। তো দিদা থেকে আবারও গ্রিসম্যানের পায়ে বল, গ্রিসম্যান থেকে ক্যাডিবি, ক্যাডিবি থেকে কিন্তু কিলিয়ান এমবাপ্পের কাছে বলটা যায় নাই। এখানে আবারও ম্যারাডোনার পায়ে বল, ম্যারাডোনা এখানে একটা পাস দেওয়ার চেষ্টা করেছিল যেটা রদ্রি ব্লক করে দিয়েছে। এখানে আবারও কিন্তু ওপোনেন্ট অ্যাটাকে জেসুসের পায়ে বল, কিন্তু না, এখানে রদ্রি আবারও ক্লিয়ার করে দিল। এখানে অ্যান্টোনিও গ্রিসম্যান থেকে বলটা আবারও কেড়ে নিল, যেটা হচ্ছে ট্যাকেল করে, যার কারণে আমি একটা এখানে ফাউল পেয়ে গেলাম, মানে ওপোনেন্ট আমাকে ফাউল করলো, যার কারণে আমি একটা এখানে ফ্রি কিক পেয়ে গেলাম আর কি। ফ্রি কিকটা কাছে থেকে পেলে ভালো হতো, কিন্তু এটা তো অনেক দূরে। এখন দেখা যাচ্ছে ওপোনেন্ট আপনার প্লেয়ার পরিবর্তন করতে গিয়েছে, তো এই ফাঁকে আমিও একটু প্লেয়ারগুলো পরিবর্তন করে নিই। তো কাকে পরিবর্তন করবো? এখানে অ্যান্টোনিও গ্রিসম্যানকে পরিবর্তন করা যাক, জোয়া ফেলিক্সকে নামিয়ে দিলাম।
তারপর এখানে দেখা যাক আর কী কী করতে পারি। ক্যাডিবির জায়গায় ইব্রাহিম ডিয়াসকে রাখলে কেমন হয়, আশা করি ভালোই হবে, কেননা ক্যাডিবির অলরেডি অনেক স্টেমিনিয়া কমে গিয়েছে, যার কারণে আমি এখানে ইব্রাহিম ডিয়াসকে রাখলাম এবং এখানে ব্যারেলাকে শিফট করলাম। লাস্ট সিএমএফ এ রদ্রি আছে, এখানে আমি ব্রুনো গুইমারেসকে রাখবো কিনা ভাবতেছি এবং রেখেই দিলাম শেষ পর্যন্ত। তো এখানে এই তিনটা চেঞ্জ করলাম। এখানে আমার ক্যাসেমিরোর স্টেমিনিও অনেকটা কমে গিয়েছে। যাই হোক, এই চারটা চেঞ্জের মাধ্যমে আমি আবারও ম্যাচটা এখানে স্টার্ট করে দিলাম। তো আর কিছুক্ষণ রয়েছে, আর কিছুক্ষণ মানে এখানে 66 মিনিট হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ আটকিয়ে রাখতে পারলে এই চ্যালেঞ্জটা আমি জিতবো, যদি ওপোনেন্ট আর গোল করতে না পারে আর কি। তো এখানে কিন্তু ওপোনেন্ট কিন্তু আবারও এটাকে চলে যাচ্ছে। আর্লিং হল্যান্ডের পায়ে বল, মনে হয় গোলটা তো খাই গেলাম। আর্লিং হল্যান্ড পাস দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কিমিক খুব সুন্দরভাবে বলটাকে ব্লক করে দিল। তো এখানে আবারও ওসমান ডেম্বেলে, ওসমান ডেম্বেলে থেকে ব্রুনো, ব্রুনো গুইমারেসের উপরে ওঠার চেষ্টা ছিল কিন্তু পারলো না। এখানে আবারও ব্যারেলার পায়ে বল, ব্যারেলা থেকে আবারও ওপোনেন্টের জাবি অলন্সোর কাছে বলটা চলে গেল। সেখান থেকে আবার ক্যাসেমিরোর কাছে বল, ক্যাসেমিরো থেকে আর্লিং হল্যান্ড, আর্লিং হল্যান্ড থেকে কিলিয়ান এমবাপে, কিলিয়ান এমবাপে থেকে কাই হাভার্টসকে যে পাসটা দিল এটা অনেক বেশি বড় পাস হয়ে গিয়েছে। কিন্তু এখানে ডিমারিয়া, ডিমারিয়া থেকে আবারও ম্যারাডোনা, ম্যারাডোনা থেকে হল্যান্ড এবং হল্যান্ডের শট গোল, কিন্তু না, অফসাইড, অফসাইড, ইয়েস। আমি এখানে অনেক ভয় পেয়ে গেছিলাম, কারণ এই গোলটা যদি হয়ে যেত তাহলে তো ম্যাচটা ড্র হয়ে যেত আর চ্যালেঞ্জটা কমপ্লিট হতো না। যাই হোক, বাঁচছি কোনোমতে, কারণ আর্লিং হল্যান্ড এখানে আপনার অফসাইডে ছিল। তো এখানে আবার জোয়া ফেলিক্সের পায়ে বল, জোয়া ফেলিক্স পারলো না। এখানে মনে হয় থ্রোটা আমিই পাইলাম, আমার যতটুকু দেখছি আমি লাস্ট টাচটা ওপোনেন্টের পায়ে বাসছিল। তো এখানে হ্যাঁ আমিই পাইছি থ্রোটা। এখানে ব্রাহিম ডিয়াস, ব্রাহিম ডিয়াস থেকে আবারও জোয়া ফেলিক্স, কিন্তু না, একেবারে বলটা উপরে নিয়ে যেতে পারি নাই। এখানে একটা এলোমেলো খেলা হচ্ছে এখন। কিছুক্ষণ আগে কিন্তু ম্যাচটা ঠিকই ছিল, মানে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ ছিল, কিন্তু এখন এলোমেলো হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ওপোনেন্ট আবারও এটাকে যাওয়ার চেষ্টা, কিন্তু সেখান থেকে কিমিক বলটা খুব সুন্দরভাবে নিয়ে নিল। কিমিক থেকে আবারও ওসমান ডেম্বেলে, ওসমান ডেম্বেলে থেকে কস্তা কর্তা বলটা নিয়েছিল, কিন্তু এখানে আমার কাছে আবারও থ্রো চলে আসলো। তো এই থ্রোতে ব্রুনো, ব্রুনো থেকে ব্রাহিম, ব্রাহিম থেকে কাই হাভার্টস, কিন্তু একটুর জন্য বলটা নিতে পারলো না। বলটা আবারও আর্লিং হল্যান্ডের কাছে, আর্লিং হল্যান্ড থেকে দুইজন মিলে কেড়ে নিল বলটা। ম্যারাডোনা পাই গেছে এখানে বল, মনে হয় গোল খাইছি, চ্যালেঞ্জটা মনে হয় আর কমপ্লিট হবে না। দেখা যাক দিদাকে উপরে তুলি শট এবং ইয়েস ইয়েস ইয়েস, দিদা পুরো গরম হয়ে গেছে এখানে। আমার তো মাথা টাথা পুরো ঘুরে গেছে, কারণ ম্যারাডোনা ডাইরেক্ট একা পেয়ে গেছে 1v1 position. এখানে ডাইরেক্ট দিদার সঙ্গে শটটা একটুর জন্য মানে এখানে কোনামি আমাকে বাঁচাইছে বলতে পারেন, মানে আমার মাথাটা পুরো এখানে ঘুরে গেছিলো, কেননা ম্যাচের 88 মিনিট হয়ে গিয়েছে আর মাত্র কিছুক্ষণ বাকি। এখানে যদি গোলটা খাই যেতাম তাহলে তো আমার চ্যালেঞ্জটা আর কমপ্লিট হইতো না। তো এখানে কিলিয়ান এমবাপের পায়ে বল, কিলিয়ান এমবাপে আবার দৌড় দিচ্ছে এবং দুর্দান্ত দৌড়ে শট এবং গোল। ইয়েস, আমি ম্যাচটা অলরেডি জিতে গেলাম।
আমি 3, ওপোনেন্ট 1, মানে ম্যাচটা অলরেডি আমি জিতে গিয়েছি। প্রথম গোলটা কিলিয়ান এমবাপ্পে যেভাবে দিল সেভাবেই কিন্তু 3 নাম্বার গোলটা দিল। এবার দুইজন ডিফেন্ডারের ভিতরে ঢুকে দিল আর কি। আর্লিং হোল্যান্ড, আর্লিং হোল্যান্ড থেকে কাই হাভার্টজ, কাই হাভার্টজ থেকে এমবাপ্পে, এমবাপ্পে শট এবং গোল। এখন তো আর আমার জিতা থেকে কেউ আটকাতে পারবে না, একদম কেউ। কোনামিও আমার জিতা থেকে আটকাতে পারবে না এবং এই চ্যালেঞ্জটা কমপ্লিট করা থেকে আটকাতে পারবে না। তো এখানে আর্লিং হোল্যান্ডের পায়ে বল, আমার স্কোর 4 আর ওপোনেন্টের স্কোর 1। জাবি আলোনসো একটা লং পাস দিল, যেটা থেকে আর্লিং হোল্যান্ড বলটা পেয়ে গেল এবং আর্লিং হোল্যান্ডের শট এবং গোল। যাই হোক, শেষ মুহূর্তে এসে গোলটা কনসিড করলাম। আগে যদি গোলটা কনসিড করতাম তাহলে কোনোদিনও আমি 4টা গোল দিতে পারতাম না। এখন শেষ মুহূর্তে এসে গোলটা খাওয়ার কারণে আমি 4, ওপোনেন্ট 2। তো এখানে লাস্ট একটা অ্যাটাক, কিন্তু না, গেমটা শেষ হয়ে গিয়েছে। আর এই চ্যালেঞ্জটা আমি জিতে গিয়েছি। আমি 4 গোল দিয়েছি, অনিক আফ্রিদি দিয়েছে 2 গোল। আর এখানে my man Kylian Mbappe hat trick করেছে, ক্যাসেমিরো দারুণ ডিফেন্ডিং করেছে, কিমিক দারুণ ডিফেন্ডিং করেছে, দিদা দুর্দান্ত খেলেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।